তুই আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট করার হুমকি অত্যাচারে তুমি না তোর অত্যাচারে কি আমরা বাইটা ভালোভাবে থাকবো পারবে নাই আজকে বলে গরু পড়িয়া কালকে বলে ছাগল পড়িয়া আজকে বলে মুরগি পুড়িয়া সব সময় গাড়িতে চাবে আর তুই ফসল চাষ করিয়া কত ঠেলাছে তুই জানিস খাই তো মাগের গামে কি আর বুঝা পাবো

তাহলে ডিমগুলা হামার দাও ডিম দিলা হামার ভিড় করিয়া তার মধ্যে মুগ পেয়াং চাইলে তো হবে না আমরা অত কিছু জানি নি আমার মুরগির ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোন প্রমাণছে আমরা কোনো ডিম ডিম দিও পারবা নাই আচ্ছা তোমরাই কও তো তোমার জমি কার মুরগি গুলো আসে তোমার তাহলে ডিমগুলা কার মুরগি পারিয়া তোমার এবার কও ডিমগুলা হামার কিনা তোমার নাই তোমার মুরগির

এরপরে যদি তোমার মুরগি আমার ফসল বাড়ি ডিম পারে আর যদি আমরা পাই একটা ডিমা দিব নাই তোমাক মনে রাখেন ও আটা ডিম আছে এটা আমার নেই না আমাক দাও কই রূপা দাদা কোনা গেলেন কি হয় এত এত ডোডাইছ কেন এত ডিমা এ দেখো কতগুলা ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলা ডিম ওলা তোমাক পরে কোছুম এখন যাও মুরগিগুলা কোন আছে ধরি আনে বান্ধি রাখো নালে জিনা সিনা ডিম পারিবে আচ্ছা আচ্ছা মুই যাও না আজকা কা মনে মুরগি আসেনি আচ্ছা তুই যে কুলু মুরগিলা ডিম পারিবে তে দুদিন ধরে আমরা বান্ধি তুই আইকোনো তো একটো ডিমও পারিলনি আহা পারিবে পারিবে